দর্শক, আজ তরুণ একজন উদ্যোক্তা রিপনের বাণিজ্যিক খামারে প্রত্যেক ছাগলকে ভ্যাকসিনেশন কমপ্লিট করা হবে। আমরা কি ভ্যাকসিন দিচ্ছি ডাক্তার সাহেব? পিপিআর না?
পিপিআর ছাগলের পিপিআর, হ্যাঁ।
আচ্ছা, পিপিআর ভ্যাকসিনটা কোথায় দিতে হয় একটু দেখা দেন আপনি।
ঘাড়ের চামড়ার নিচে এক এম এল একটা।
চামড়াচ্ছে কত এম এল করে? এক এম এল না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কমপ্লিট হলো। পরবর্তী আরেকটা ছাগলে আমরা ভ্যাকসিন দিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক, এটা কিন্তু ভ্যাকসিনেশন কমপ্লিট করা হলো এবং প্রত্যেক ছাগলে একে একে ভ্যাকসিনেশন কমপ্লিট করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে নতুন একজন উদ্যোক্তা রিপনের বাণিজ্যিক খামার থেকে সুন্দর মানের খামার ও ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। যদি নতুন বলছি, তারপরে কিন্তু আমার চ্যানেলে আট থেকে দশটা ভিডিও অলরেডি চলছে এবং বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। কারণ একটাই, একেবারে কম দামে ভালো মানের ছাগল দিচ্ছেন। আর দর্শক, আল্লাহ প্রদত্ত একটি বিষয়, গুণ। চেয়ারের সাথে মানুষের কোনো গুণের সম্পর্ক আসে না। এই মানুষটি বর্তমানে এত কম দামে ছাগল দিচ্ছে যাতে করে ভিডিওর বাইরেও কিন্তু অনেক ছাগল বিক্রি হয়ে যাচ্ছে। শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক রিপন, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম রিপন ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
পরিবার পরিজন কেমন চলছে বর্তমানে?
জি জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুবই ভালো চলছে ভাই।
<laughs> আচ্ছা, এই যে ছাগল বিক্রির মাধ্যমে যে আয়টা করছো, এই লাইনে আসার পরে বর্তমানে পরিবার কেমন চলছে?
জি
ভালো চলছে না?
জি, পরিবার ইনশাআল্লাহ আগের চেয়ে অনেক ভালো চলছে ভাই।
ভালো চলছে।
জি জি জি
আর দর্শক, এই মানুষের লাভ খুবই সীমিত করে, আপনারা তাকে সাপোর্ট দিবেন, আমার কিন্তু এইটুকুই প্রত্যাশা। হ্যাঁ, এই বাংলার ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হবে, সৎভাবে কেউ বিজনেস করবে, সেটা কিন্তু চাই।
জি জি ভাই।
হ্যাঁ, আর ভাই, আজকে যে ছাগলগুলো তোমার খামারে রয়েছে, আমরা ভিডিও শোতে কিন্তু দর্শকদের লাইভ দেখা দিয়েছি যে আজকে প্রত্যেক ছাগলের ভ্যাকসিনেশন কমপ্লিট করা হয়েছে।
জি জি ভাই, অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আপনার পিপিআর ডোজ কৃমিনাশক কমপ্লিট করা আছে কিনা।
জি জি,
যদি মুখে দর্শক বলি, দর্শক তো বিশ্বাস করে না ভাই।
না না না, অনেক পরে না।
সেই ক্ষেত্রে আমি আজকে ডাইরেক্ট ফুটেজ নিয়ে আইছি ক্যামেরার সামনে, যে দর্শক দেখে দেখে শুনে তারপরে নিক ভাই, বুঝছেন?
জি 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 জি,
অনেকেই আপনার মিথ্যা কথা বলে যে ভাই পিপিআর ডোজ কৃমিনাশক করানো আছে।
ভ্যাকসিন করা আছে। জি,
আমি দেখি অনেকেই মনে করেন যেদিন ছাগল আনে ওই দিনই সেল দেয়।
<laughs>
এই এক দেড় ঘন্টা সময়ের ভিতর কি করে পিপিআর ডোজ কৃমিনাশক কমপ্লিট করে?
সম্ভব না, সঠিক বলেছ।
এগুলো তো সম্ভব না ভাইয়া, বুঝছেন?
জি জি
তো সেই ক্ষেত্রে আমার যদি বেশ একটু প্রতিবেদনে আনতে যদি লেটও হয়, আমি পিপিআর ডোজ কৃমিনাশক কমপ্লিট করাই তারপরেই সামনে আনবো।
জি জি, তারপর তো নিয়ে এসো।
জি জি।
আচ্ছা আচ্ছা, আজকে দরদাম কেমন দিয়ে বলো?
আজকের দরদাম ভাইয়া ইনশাল্লাহ আগেও কম দিছি, এখনো কম দিব ভাইয়া, বুঝছেন?
জি জি, আর আর একটা প্রশ্ন আছে আমার কাছে।
জি।
গত যে প্রতিবেদন করেছিলাম প্রত্যেক সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে, সেই প্রতিবেদন কি অবস্থান বর্তমানে ছাগলের?
সেই প্রতিবেদনে ভাইয়া ইনশাল্লাহ খুবই ভালো বেচা কিনা হয়েছে। আমি যতটা আশা করছি, আমার আশার বাইরেও দর্শক খুব বেশি ভালোবাসা দিছে।
জি জি, ভালো সাড়া দিয়েছে ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক, আমারও একটাই আবদার, নতুন মানুষ যারা রয়েছে তারা সঠিকভাবে ছাগলের জাত জানাচ্ছে, দরদাম সব কম রাখছে এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করে কিন্তু আপনাদের মাথায় তুলে দিচ্ছে, যাতে করে উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবে না। নতুন হিসেবে সাপোর্ট দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। রিপন, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবার সুন্দর কালার ছাগল নিয়ে আসলে,
জি বড় ভাই। জি জি, খুবই সুন্দর আপনার বাগাতুতার সঙ্গে বিটল ক্রস।
দুইটা মিলে সংমিশ্রণ হয়েছে না?
জি জি, মা ছাগল।
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য। পাশাপাশি এটা মা ছাগল, মানে রানিং ছাগল।
জি জি জি।
বাচ্চা কবে দিয়েছে এটা ভাই?
এটাই একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো গাব হয়েছে। দাঁতটা দেখাই দিই, বয়সটা কেমন, মাত্র নতুন দুই দাঁত ভাইয়া, বুঝছেন?
দাঁতটা। জি জি, মাত্র দুই দাঁত, মানে দুই দাঁতে কিন্তু অলরেডি বাচ্চা আবার দিয়ে দিয়েছে।
দুই দাঁতে একবার বাচ্চা দিয়েছে, একটু ধরো তো।
ওলান পাল দেখাবে না, নতুন মানুষটা খুব অ্যাক্টিভ।
উলান পালানটা, উলান পালানটা আমি দেখাই দিই যে বাচ্চা দিছে কিনা, এটার প্রমাণ দেখাই দেয় যে।
জি জি, বান ক্লিয়ার আছে, এভাবে সৎ সাহস থাকতে হবে বান টান টানে দেখানো।
জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন নতুন মানুষ কিন্তু সব দেখা দিচ্ছে।
জি,
আর এখন বর্তমানে গাভিন কত মাস চলে?
এটা গাবের বয়স ভাইয়া আজকে এক মাস ষোলো দিন।
এক মাস ষোলো দিন।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাইয়া।
পাঠা কি দেওয়া আসলে ভাইয়া? পাঠা দেওয়া আছে। আর এই ছাগলটার বর্তমান হাইট আনুমানিক কেমন হতে পারে?
জি, এটার হাইট আছে ভাইয়া একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি,
বড় সড়ো মানে টপ কোয়ালিটির মা ছাগল, এটার দরদাম কেমন কি আসে?
এটার দরদাম চাইলে তো ভাই অনেকটাই চাওয়া যায়, কিন্তু আমি অত চাবো না, আমার কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র
জি, উনিশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ দিয়ে দিবে।
জি জি বড় ভাই।
রিপন, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর গেডিং এর কালারফুল ছাগল, এটা কি জাতে ভাইয়া?
জি জি জি, এটাও আপনার বাগাতোতার সঙ্গে বিটল কস ভাইয়া।
বাঘা বিটল সংমিশ্রণ।
জি,
ধন্যবাদ জানাই। নতুন খামারি হলে কিন্তু তথ্য সঠিক দিচ্ছে, পাশাপাশি ছাগলের দাম কম রাখছে ইনশাল্লাহ। এটা হাইট আপনার কেন হবে?
এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, এটা একবার বাচ্চা দিয়ে আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
বাচ্চা চাকরি দিয়েছে এটা দ্বিতীয়বারে গাভিন না? আচ্ছা, দ্বিতীয়বারে কত মাস চলছে গাভিন?
জি জি জি, এটা গাবের বয়স ভাইয়া এক মাস প্লাস।
এক মাস প্লাস। আচ্ছা, দাঁতটা দেখবো, বললাম দেখবো।
জি, এর দাঁতটা দেখাই দিব আমি।
ওরে বাবা, চটবড়ে ছাগল না, ধরে নিয়ে এসো।
জি জি জি, সুস্থ ছাগল তো ভাইয়া, খুব চঞ্চল।
জি,
এই যে নতুন দুই দাঁত ভাইয়া।
মাত্র দুই দাঁত। আচ্ছা, এবার ওলান পালানটা আমরা দেখে নিই।
জি জি, দুই দাঁতে একবার বাচ্চা দিছে।
হ্যাঁ, খুবই চটবড়ে ছাগল একবারে।
জি, ধরো আমি উলান ফালানটা দেখাই দিই ভাইয়া, উলান ফালান ক্লিয়ার আছে কিনা, এই যে বাচ্চা দিছে কিনা তার প্রমাণ।
জি জি, অবশ্যই অবশ্যই। জি, প্রমাণ।
এই যে,
মা ছাগল এবং রানী ছাগল দুইটা বানে কিন্তু একেবারে ক্লিয়ার রয়েছে।
জি জি, এই যে এটার আবার তিনটা বান ভাই, বুঝছেন? এই যে দুই দিক দিয়ে দুধ বের হচ্ছে।
তিন বান। আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
জি জি জি,
এটার দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, গাভিনের বয়স ভাইয়া এক মাস প্লাস।
আর গাভিনের বয়সটা কত হচ্ছে ভাইয়া বলেন? এক মাস প্লাস।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল।
কি পাওয়া যাচ্ছিল এটা? পাঠা দেওয়া আছে।
জি জি ভাইজান বলেন।
আচ্ছা জীবন, মার্শাল্লাহ একেবারে সুন্দর কালার ছাগল ভাইয়া, যেমন শরীর স্বাস্থ্য তেমন কালার, লালন পালন উপযোগী একবারে।
জি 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 জি, খুবই সুন্দর। জি, এটা যাতে ভাইয়া বাগাতোতার সঙ্গে বিটলের কস ভাইয়া, বুঝছেন?
যাতে কি এটার হ্যাঁ বাঘা বিটল সংমিশ্রণ হয়েছে।
এটার কালারটা আইছে সম্পূর্ণ বাগাতোতার ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর কান আর শিংটা আইছে বিটলের।
বিটল দুটো মিলে কিন্তু ক্রস হয়েছে।
জি জি জি, দুইটা মিলে কস।
হ্যাঁ, আর মেয়ে ছাগল বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে ভাইয়া একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি, না, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
বাচ্চা কাচ্চা আগে কি দিয়েছে না প্রথম এটা? কত মাস চলে গাভিন?
এটা গাবের বয়স ভাই আজকে এক মাস বারো তেরো দিন চলে।
এক মাস বারো থেকে তেরো দিন। এটা কিন্তু জাস্ট উল্লেখ করা হচ্ছে যে প্রজনন করানো আছে।
জি জি
হ্যাঁ, তিন মাস প্লাস হলে গ্যারান্টি পাবেন।
জি জি, এটা দাঁতটা দেখাই দিই আমি, এই যে এখনো দাঁতে নাই।
দাঁতে জিরো সাইজ, মানে প্রথমবার বাদ দেওয়ার পর হয়তো দাঁত হবে।
জি জি জি
আচ্ছা
জি, বাচ্চা একবার দেওয়ার পরে দিতে যাবে ভাই।
মার্শাল্লাহ সুন্দর গেটিং কিন্তু ছাগলটার। আর কম বয়স ছাগল নিয়ে খামার শুরু করাটা উত্তম। রিপন ভাইয়া, তুমি দরদাম কেমন কি রাখবেন?
জি জি, এটার ভাইয়া এখনই দেখেন আপনি একটা বৈশিষ্ট্য দেখাই দিই।
জি জি জি,
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
মানে এটা লম্বা লম্বা বান, কলা বান হবে।
এই যে কত সুন্দর কলাবান হবে।
জি জি, বানটা দেখা উচিত কিন্তু। হ্যাঁ,
জি জি, দর্শক এগুলো জিনিস দেখে শুনে কিনলে ঠকবে না আশা করি।
কোনো ক্ষেত্রে ঠকবে না ইনশাআল্লাহ।
জি,
বলো ভাইয়া, দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি
এ তো বাচ্চার দামে একটা প্রথমবার গাব কোনো ছাগল দিচ্ছে ভাইয়া।
জি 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 বড় ভাই।
রিপন মার্শাল্লাহ, ভিডিওর পরে যে একেবারে সুন্দর পার্সেন্টের ছাগল একটি ভাইয়া,
জি ভাই, খুবই সুন্দর বিটল ছাগল ভাইয়া, বুঝছেন?
যেমন কালার তেমন শারীরিক গঠন, সুন্দর গেডিং,
জি জি জি, আমি মুখে আর কি বলবো, দর্শক নিজেই বলবে যে এটা আসলে কি মানের জিনিস।
কি মানে জিনিস।
জি জি, এটার হাইট আছে ভাইয়া বত্রিশ ইঞ্চি।
হাইটটা কেমন হবে ছাগলটা? বত্রিশ।
জি, এটা মেয়ে ছাগল ভাইয়া।
খাসি না পাটি ভাই এটা? মেয়ে ছাগল, মার্শাল্লাহ, বড় মানের ছাগল তো,
জি জি, মা ছাগল, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো গা হয়েছে না?
জি জি, আর আপনার দাঁতেও অল্প, দাঁতে একদম কাঁচা ভাইয়া, বুঝছেন? দাঁতটা দেখাই দিয়ে যে মাত্র দুইটা দাঁত নতুন।
মাত্র দুটো দাঁত, মানে খামায় লালন পালন করা উপযোগী একটি কিন্তু মা ছাগল।
জি
বাচ্চা এবার দিয়েছে না?
জি জি ভাই, আপনার বিটল জাত যে ভাইয়া, এই জন্য তো সুন্দর।
জি জি, সুন্দর। ভাইয়া এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলছে?
হ্যাঁ, এটা প্রজননের বয়স ভাইয়া পুরাই দুই মাস।
পুরো দুই মাস।
জি, দুই মাসে দুই চার দিন না যাই হবে।
আচ্ছা আচ্ছা, কি পা দিয়েছিলে?
এটা আসলে আমি একটা জিনিস দেখাই, একটা তথ্য দেখাই দিই।
জি জি জি, পালান পালান না, নতুন মানুষ তাও সব দেখা দিচ্ছে।
জি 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 জি, আমার হাটে থেকে সংগ্রহ করা না ভাই, বুঝছেন?
জি,
আমার প্রান্তিক লেভেলের খামারের কাছ থেকে সংগ্রহ করা, আমার কোনো কনফিউজ হবে না। এই যে দেখেন, একদম মধু।
আঠা, পরিপূর্ণ আঠা নাকি?
জি জি জি, পরিপূর্ণ আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা গাবের গাব নিয়ে কোনো কনফিউজ রাখা যাবে না, গাব টিকে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, এক কথায় অসাধারণ কোয়ালিটির খামার ওদের ছাগল।
জি জি জি,
এর দরদাম ভাইয়া কেমন কি রাখবে তুমি?
এটা দরদাম পরে বলি, এটাকে আবার আপনার বৃদ্ধ আছে কি এটা তো দর্শকের শুনতে হবে।
অবশ্যই অবশ্যই,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে বিটিং দেওয়া আছে ভাই, বুঝছেন?
জি জি,
এখন দর্শককে যদি ভালো লাগে তাহলে দর্শক নিতে পারবে।
সংগ্রহ করবে।
জি জি
আচ্ছা, ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে, পিওর ব্লাড লাইনে পাহাড় দেওয়া আছে ইনশাল্লাহ।
জি, এটার দরদাম নিব ভাইয়া মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বলো দরদাম কেমন কি লাগে? মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাইজান,
দেবন ভিডিওর পরে কি ছাগল নিয়ে আসলে ভাইয়া?
আবারও বিটল ছাগল নিয়ে আইছি ভাইয়া।
ক্রস নেওয়ার জন্য বলো।
এটা ক্রসের ভাইয়া।
আচ্ছা, নতুন যারা খামারি,
মুখটা দেখেন কত সুন্দর, অনেকেই অরিজিনাল বলে দিবে ভাই, বুঝছেন?
জি জি, সেটা চাচ্ছিলাম, জি জি,
বলবে যে এটা লাল চোখের হান্ড্রেড বিটল, কিন্তু মিথ্যা কথা বলে তো ব্যবসা করা যাবে না ভাই।
কোনো ক্ষেত্রে করা যাবে না। আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা এই ছাগল সেক্টরে আসছে তারা কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই সঠিক তথ্য দিচ্ছে, ছাগলের দরদাম কম রাখছে, তার কারণে নতুনরা কিন্তু বর্তমানে অনেক আগায় গিয়েছে।
জি জি জি
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাইয়া, অবশ্যই ইনশাল্লাহ দর্শকের দোয়াই আগের ভিডিওতে যেগুলো ছাগল ছিল ওগুলো আগে ছাগল, আর পরবর্তীতে ভিডিও একটাও দেখবেন না ইনশাল্লাহ।
জি, একটা দেখবেন ইনশাল্লাহ, মানে সব বিক্রি হয়ে গেছে।
জি জি, সব বিক্রি হয়েছে, পাশাপাশি ভিডিও কলে নতুন যেগুলো কালেকশন করছি ওগুলোও চলে গেছে ভাই।
জি, সেগুলো বিক্রি হয়েছে, ধন্যবাদ জানাই।
জি জি জি,
এটা বর্তমান গাভিনের বয়স কি অবস্থা?
এটা গাব ভাই আপনার এক মাস পাঁচ ছয় দিন হবে।
এক মাস পাঁচ ছয় দিন।
জি,
পাটা কি দিয়ে আসলে বলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাই, বলে দিছে, বুঝছেন? আমার সংগ্রহ করা তো, সেই ক্ষেত্রে আমার কাছে এটার কোনো ভিডিও হবে না ভাই, আমার সংগ্রহ করা যেটা সত্য এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, জি, ভিডিও হবে না। এর হাইটটা আনুমানিক
এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট।
জি,
দরদাম ভাই কেমন কি আসে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার কিন্তু গাব করানো ছাগল।
জি
ভাইয়া ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর কালারের এবং মোটা সোটা শরীরের ছাগল নিয়েছিল একটা।
জি বড় ভাই। জি জি, এটা একটা খাসির বাচ্চা ভাইয়া।
বাচ্চা বলছো তুমি?
জি জি, এখনো দাঁতে নাই ভাইয়া, এখনো দুধের দাঁত ওই রকমই আছে, এখনো দাঁতের কোনো আবহাওয়া নাই।
দাঁত হয় নাই না? দাঁত হয় নাই,
এটা দাঁততে এখনো মোটামুটি তিনের থেকে সাড়ে তিন মাস বয়স লাগবে।
জিরো সাইজ দাঁত কিন্তু বর্তমানে রয়েছে। খাসি না?
জি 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 জি, এটা একটা খাসি।
আচ্ছা, বাচ্চা বলে এটাকে, কারণ শরীর স্বাস্থ্য পারফেক্ট রয়েছে ইনশাআল্লাহ কিন্তু। হ্যাঁ,
জি জি, শরীর স্বাস্থ্য কত সুন্দর ভাইয়া, দেখেন গলা কম্বলটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর পার্সেন্টে ভাইয়া।
জি জি জি, এটার হাইট আছে ভাইয়া একত্রিশ ইঞ্চি।
হাইটটা মানে কেমন হতে পারে? একত্রিশ।
জি
তবে লালন পালন করলে মোটামুটি খাসি একটা মানে মাংসের জন্য বিখ্যাত হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা যদি কেউ যদি দেড় থেকে দুই বছর লালন পালন করে, একে দানাদার খাবার দিতে হবে ভাই, বুঝছেন?
জি অবশ্যই অবশ্যই
দানাদার খাবার দিলে আশা করি আপনার একশো কেজি প্লাস লাইভ ওয়েট হবে।
প্লাস হবে ইনশাআল্লাহ, সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি জি
ভাইয়া সুপার গেডিং এর পালার মতো একটা খাসি বাচ্চা, দরদাম কে আসে ভাই?
জি, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র বিশ হাজার টাকা।
মাত্র শুধুমাত্র বিশ হাজারে?
জি জি ভাই, মাত্র বিশ হাজার টাকা।
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে মনে হচ্ছে পাঠা বাচ্চা নিয়েছিলে না?
জি বড় ভাই। জি জি, একটা পাঠার বাচ্চা নিয়ে আসলাম ভাইয়া।
সুন্দর গেডিং এর।
জি জি, খুবই সুন্দর, দেখেন গলা কম্বল, কান, কানগুলো কত ওষার আর কত লম্বা ভাই।
জি জি, এটা কি জাতের পাঠা?
এটা বিটল জাতের ভাইয়া।
বিটল জাতের, ক্রস ব্রিড।
জি, এটা বিটলের কসবিট ভাইয়া। জি
জাত তো ঠিকই আছে ইনশাআল্লাহ, সঠিক বলেছো। এটা হাইট কেমন চলে?
জি, এটার হাইট আছে ভাইয়া তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
জি জি, এটা এখনো বাচ্চা, আপনার মোটামুটি দশ মাস বয়স ভাইয়া, বুঝছেন?
মানে এটা কি বাচ্চা বলো দেখি? দাঁত হয় নাই, দশ মাস বয়স।
এটা বিটিং করার উপযোগী এখন হয়েছে, তবে এখন না দেওয়াটাই ঠিক হবে।
না, দটাই উত্তম।
জি, আরো দুই তিন মাস পরে দিলে এটার শরীর স্বাস্থ্য নষ্ট হবে না।
আচ্ছা,
আর এই যে অন্ধকোষটা আমি দেখাই দিব ঠিক আছে কিনা, এই যে দেখেন কত সুন্দর, কোন রকম চিরা ফাটা থাকলে টাকা দিতে হবে না ভাইয়া।
অন্য কষ্ট না, অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা, কোন রকম চেরা ফাটা খুঁত নাই, সঠিক আছে ইনশাল্লাহ।
জি
যদিও নতুন খামারি, নতুন উদ্যোক্তা, সকল তথ্য সঠিক দিচ্ছে ইনশাল্লাহ, এবং পর্যায়ক্রমে প্রত্যেক সপ্তাহে ছাগল প্রত্যেক সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে, কারণ একটাই সঠিক তথ্য দিচ্ছে এবং ছাগলের দরদাম কম রাখছে।
জি জি ভাইয়া, ইনশাল্লাহ।
তবে তুমি ক্রসে ক্রসই বলছো, তোমাকে ধন্যবাদ জানাই ভাইয়া।
জি ভাই,
হ্যাঁ বলো দরদাম কি আসে?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি জি বড় ভাই।
আচ্ছা রিপন মাশাল্লাহ, পরিপূর্ণ ব্ল্যাক কালারের বড় সাইজের ছাগল নিয়ে আসলে ভাইয়া,
জি জি জি, এটা বিটল কস থাকে ভাইয়া।
এটা ক্রস ছাগি, সুন্দর গেরিং ছাগলটার।
জি জি, খুবই সুন্দর, এই যে কানগুলো দেখেন কত বড় বড়।
এটা হাইট কেমন চলে?
এটার হাইট আছে ভাইয়া একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি
শরীর স্বাস্থ্য, কান, শিং পেছনে পরিপূর্ণ কালো, পার্সেন্টটা ভালো আছে ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
গা বর্তমানে কি হয়েছে এটা?
এটা গাবের বয়স ভাইয়া চার মাসের আশেপাশে গাব চলে ভাই, বুঝছেন?
চার মাসের আশেপাশে?
জি, এটা পরিপূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে পরিপূর্ণ গাভিনে জ্ঞান থাকবে ইনশাআল্লাহ এটার।
জি জি, এই যে দেখেন এটার তলা নামানো শুরু করে দিছে ভাই, বুঝছেন? এই যে গাভিন জিনিস তো, এই এই যে দেখেন কত সুন্দর, এই যে।
আচ্ছা আচ্ছা ধরো, যেহেতু পরিপূর্ণ গাভিন তো চাপ দিও না, চাপ দিও না। হ্যাঁ দেখা যাচ্ছে যে তোলা ঢিল দিচ্ছে এবং বান নামা শুরু করছে, সঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি জি, এটা কলাবান হবে ভাই, বুঝছেন? খুবই সুন্দর।
আচ্ছা ভাই পাঠাকে দিয়েছিলে বলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাই।
আচ্ছা, এর যা শরীর স্বাস্থ্য ক্রস হিসাবে পিওর ব্লাড লাইন পাহা দেওয়া আছে ইনশাআল্লাহ, সেই গ্রেডিং এর বাচ্চাই আশা করা যায় বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আশা করি খুবই সুন্দর বাচ্চা আসবে।
ভাইয়া পরিপূর্ণ গাব গ্যারান্টি একটি ছাগল, এটার দরদাম কেমন কি আসে?
এটার দরদাম তো ভাইয়া চাইলে অনেকই চাওয়া যায়, ওটা না, আমি দাম নিব মাত্র একুশ হাজার টাকা।
জি, মাত্র একুশ হাজার, সকল খরচটা দিয়ে দেবে।
জি জি, এখানে বিকাশ খরচা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
আরও একটি বিগ সাইজের ছাগল, হেভি জিনিস,
জি জি, খুবই বড়, এটার হাইট আছে ভাইয়া তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ।
জি, তেত্রিশে আশেপাশে, তেত্রিশ বড় চলে না, আপনি বত্রিশ প্লাস ধরে নেন।
বাবারে বাবা, আপনার বত্রিশ ধরে নেন। আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং কিন্তু ইনশাল্লাহ, যত বড় তত কিন্তু শরীর স্বাস্থ্য ভালো।
জি জি
মা ছাগল না বলছিলাম, মা ছাগল এটা
জি, এটা ডাবল হাড্ডি জিনিস ভাই। জি, এটা মা ছাগল, একবার বাচ্চা কাচ্চা দিছে, তারপরেও দেখেন রূপ আর চেহারা কত সুন্দর।
কত সুন্দর।
জি,
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা এখন গাব ভাড়া এক মাস ষোলো সতেরো দিন চলে।
এক মাস ষোলো থেকে সতেরো দিন।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাইয়া, আমার নিজের খামারে পাঠা দিয়ে আমি নিজ হাতে বিট করাইছি ভাইয়া, বুঝছেন?
পাঠা কি দিয়েছিলে ভাইয়া বলো তো? মানে মানে সুপার গেডিং পাঠা দেওয়া আছে নাকি?
সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে বিটিং এর ভিডিও হবে, দর্শক ভিডিও দেখে ভালো লাগলে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
জি
তবে দর্শক আমি কথা দিচ্ছি যে ছাগলটা যে নেবেন সে ইনশাল্লাহ ঠকবেন না, কারণ প্রিয় ব্লাড লাইনের পাঠা দেওয়া আছে, পাশাপাশি ছাগলটা বিগ সাইজের কিন্তু, হ্যাঁ
জি ভাইয়া, আজকে যত পিস ছাগল দেখাবো সম্পূর্ণ খামার উপযোগী ভাইয়া, বুঝছেন?
একেবারে মানসম্মত ছাগল।
আমার আজকের প্রতিবেদনে যদি ছাগল দেখে না পছন্দ হয়, অন্য কোনো প্রতিবেদনে পছন্দ হবে না ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ছাগল খামার উপযোগী এবং অল্প বয়সী। এই যে দেখেন, মাত্র চার দাঁত বয়স, একবার বাচ্চা কাচ্চা দিছে।
দাঁতে চারটা, সঠিক আছে ইনশাল্লাহ।
আপনার উচ্চতার দিকে বত্রিশ প্লাস আছে ভাই, বুঝছেন?
ক্লাসে আছে। আচ্ছা আচ্ছা,
আর উলান পালানটা আমি চাই দেখাই দিই। এই যে দেখেন, বাচ্চা কাচ্চা একবার দিছে কিনা এটার প্রমাণ।
অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা, হ্যাঁ মান ঠিক আছে।
খুবই মোটা ধার ভাই, বুঝছেন?
জি জি জি, গোল টাঙ্কি।
এই যে গাব হয়ে গেছে তো ভাই, গা দুধ শুকায় যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। দরদাম কেমন কি রাখবে তুমি?
এটার দরদাম নেবো ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। রিপন আবারও তো ভাই বড় মানের ছাগল।
জি বড় ভাই। জি জি, খালি তো বিটলই দেখাচ্ছি, দুই এক পিস হরিয়ানাও দেখাই।
জি দেখানো উচিত নাকি?
জি জি জি
ধন্যবাদ জানাই। এটা হচ্ছে হরিয়ানা ছাগল, ক্রস যদিও, তবে ভালো পার্সেন্টেজ ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা কস হলেও আপনার নাইনটি পার্সেন্ট কস।
বলো তো ভাই হাইটটা কেমন আছে এটার?
এটার হাইট আছে ভাইয়া তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি, মাশাআল্লাহ, বড় মানের ছাগল।
জি, অনেক বড় ভাইয়া। ক্যামেরাতে সব ছাগলকে ছোটকেও বড় দেখা যায়, বড়কেও ছোট দেখা যায়।
রাইট রাইট রাইট, সঠিক তথ্য দিয়েছো।
আপনার এটা পাক্কা তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাইয়া।
জি জি জি,
আর দাঁতে একদম সীমিত ভাইয়া, বুঝছেন, একদম কাঁচা, মাত্র চার দাঁত বয়স, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দেখো তো। জি, দ্বিতীয়বারে গাভিন না?
জি,
আচ্ছা, পাঠা কি দিয়েছিল ভাইয়া বলো তো?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া ছিল ভাইয়া, বুঝছেন?
মানে পিওর ব্লাড লাইন পাঠা আছে না?
জি জি, খুবই বড় পাটা, আপনার চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে পাটার।
আচ্ছা আচ্ছা,
জি, আপনি দর্শক ভিডিও দেখে শুনে দর্শকের ভালো লাগলে আমার থেকে ক্রয় করবে।
মানে যে মানে পাঠা দেওয়া আছে সে মানে পাঠা ভিডিও দেখে দেখা যাবে ইনশাল্লাহ।
জি জি জি, বিটিং এর ভিডিও হবে ভাইয়া।
আচ্ছা, একটু ওলানটা দেখো ভাইয়া।
এটার উলান পালানটা আমি দেখাই দিই, ধরো তো একটু।
এই যে বাহ, বড় বান, কলা বান এবং বড় দুধ, দুধের ধারা কিন্তু ভালো।
এই যে দেখেন।
হ্যাঁ
জি জি জি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
আপনার দুইটা দুইটা বাচ্চা হয়েও দুধ খেয়েও দুধের কমতি হবে না ভাই।
জি, আরে আল্লাহ, গায়ে মাখা দিছে। যাক, দুধের ফ্লোইটা ভালো, সুন্দর গেরিং।
জি, এটার দরদাম নেবো ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ভাইয়া বলো দরদাম কেমন কি আসে? কত ভাইয়া? মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি জি জি
এখানে ছোট পরিসরে আমি দুইটা কথা বলি, না বললে আসলে না।
আমি কিন্তু আবার বলছি, নতুন যারা উদ্যোক্তা রয়েছে তারা এতটা কমে দিচ্ছে যাতে করে ওদের কাছ থেকে কিন্তু অন্য খামারিরাও সংগ্রহ করে নিয়ে প্রতিদিন সেল করছে। আর আপনি লালন পালনকারী কেমন নেবেন না?
জি ভাইয়া, আমাদের পাঁচ হাজার টাকা লাভ লাগবে না, আমাদের পাঁচশো টাকা লাভ হলেই অনেক।
সঠিক সঠিক।
জি, পাঁচশো টাকা লাভ করবো, মাল বেচবো দশটা, তাহলেই হবে ভাইয়া।
রিপন, এটা কি জাতের ছাগল ভাইয়া?
জি বড় ভাই, এটা বিটল জাতের ভাইয়া।
ক্রস, ক্রস ছাগল।
জি, বিটল ক্রস।
এটা কিন্তু ডিপ চকলেট কালার, সুন্দর লাগে ছাগলটা।
জি জি জি
গোটা শরীরটা কিন্তু সেম কালার না,
জি ভাইয়া, চারিপাশটা দেখেন, ঘুরায় দেখাই দিই, একদম এক কালার।
দেখলে বোঝা যাবে। দেখেন নতুন মানুষ সব দেখা দিচ্ছে কত সহজ সরল ভাবে, এটা ভালো লাগার বিষয় ইনশাল্লাহ।
জি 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 জি
বলো ভাই, হাইটটা কেমন আছে?
এটার হাইট আছে ভাইয়া একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি,
আগে বাচ্চাটা দিয়েছে না প্রথমবার?
এটা প্রথমবার ভাইয়া, বুঝছেন, প্রথমবারের মতো গাব হয়েছে।
প্রথমবার। আচ্ছা আচ্ছা,
এটা গাবের বয়স ভাইয়া আজকে এক মাস বাইশ দিন চলে।
এখন বাইশ দিন।
এটা প্রজননের ভিডিও হবে ভাইয়া, বুঝছেন। এই যে দাঁতের দিক দিয়ে নতুন দুই দাঁত।
দাঁতে নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, বিটিং এর ভিডিও দেখে শুনে দর্শক নেবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
বলো দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পরে যা একটি সুন্দর গেডিং এর ছাগল নিসলে ভাইয়া,
জি বড় ভাই। জি জি, আবারও বিটল কসের ছাগি ভাইয়া।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগলটার বয়স কেমন চলে?
জি জি জি, এটার বয়স ভাইয়া দশ থেকে এগারো মাস চলে।
দশ থেকে এগারো মাস।
জি,
প্রথম ক্ষমতা আসছিল এটা
এটা ভাইয়া প্রজনন করানো আছে ভাইয়া, বুঝছেন, কিন্তু অল্প কিছুদিন আপনার এই আঠারো বিশ দিন চলে।
আঠারো থেকে বিশ দিন।
জি,
আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়েছিলে ভাইয়া?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাই।
পাঠা দেওয়া আছে।
জি
আচ্ছা, সুন্দর গেডিং, কম বয়সী, প্রথমবার প্রজনন করানো, মানে কথা বলা যায় এগুলো দিয়ে খামার শুরু করলে কিন্তু লস হবে না ইনশাআল্লাহ।
জি জি, খুবই সুন্দর ডাবল হাড্ডি জিনিস ভাইয়া, বুঝছেন।
হ্যাঁ, গ্রোথফুল।
এগুলো সিঙ্গেল বডি না যে একবার বাচ্চা কাচ্চা দিলে পরে আর মাকে খুঁজে পাওয়া যাবে না।
জি জি,
এগুলো ডাবল হাড্ডির জিনিস, এগুলো বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাবত নিতে পারবেন।
এবং সেগুলো থেকে বড় বড় মানে বাচ্চা পাওয়া যায়।
জি জি জি,
ভাইয়া দরদাম কেমন কি রাখবো বলো?
এটার দরদামও ভাইয়া না নিলেই না, মাত্র বারো হাজার টাকা।
কত? মাত্র?
জি, মাত্র বারো, জি জি, মাত্র বারো হাজার টাকা, তিরিশ প্লাস উচ্চতা হাইট আছে।
শুধুমাত্র? আচ্ছা আচ্ছা, এই বিকাশ সরকার কষ্ট সব থাকবে।
এখানে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
রিপন মাশাআল্লাহ, বড় সড়ো মানের ছাগল ভাইয়া,
জি বড় ভাই। জি জি, আবারও বিটল কসের ভাইয়া।
বিটল ক্রসের, কিছুটা হরিয়ানা মিক্সিং রয়েছে না,
জি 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 জি, হালকা একটু আছে।
তবে এটার মধ্যে বিটলের পার্সেন্টেজ বেশি রয়েছে। হ্যাঁ, ক্রস ছাগল, ভালো পার্সেন্টেজ ছাগল।
জি ভাই, জি জি, এটার হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
হাইটটা বলো ভাইয়া। বত্রিশ প্লাস।
জি,
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
এটা গাবের বয়স ভাইয়া আজকে এক মাস বাইশ তেইশ দিন চলে।
বাইশ তেইশ দিন। এটা কি প্রথমবার গাভিন না আগের বাচ্চা দিয়েছে?
জি, এটা প্রথমবার কি আগের আগের বার আমি দেখাই দিই, এই যে দেখেন নতুন ভাইয়া, প্রথমবার বাচ্চা দিবে, দেখেন বানটা দেখেন কত সুন্দর।
দেখেন নতুন, প্রথমবারে কিন্তু এটা বাচ্চা দিবে। হ্যাঁ,
জি, আর এই যে দাঁতটা দেখাই দিই, মাত্র চার দাঁত বয়স ভাই।
দাঁতে মাত্র চারটা।
জি, এগুলো খুব বড় জাতের ছাগল ভাইয়া, বুঝছেন।
আচ্ছা, বড় মানের ছাগল। জি জি, বড় সাইজ ছাগল ইনশাআল্লাহ।
জি জি,
বলো দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো। ভাইয়া আরো একটি সুপার গেডিং এর ছাগল, সুন্দর ছাগল।
জি বড় ভাই। জি জি ভাই, এটা তোতাপুরি ভাইয়া, বুঝছেন।
জি জি জি,
আমি মানুষ ছোট হতে পারি ভাইয়া, বুঝছেন, ছোট বড় সব রকম ছাগলই রাখি ভাই, বুঝছেন।
দেখো ধন্যবাদ জানাই।
দর্শক শুধু দর্শক শুধু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, তাহলে তার তো চয়েসফুল জিনিস সে পেয়ে যাবে।
সবাই পাবে ইনশাল্লাহ, পেয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো ছাগলটার বর্তমানে হাইট কেমন চলে?
এটার হাইট আছে ভাইয়া বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, আর এটা মোটামুটি লাইভ ওয়েট আনুমানিক কেমন হবে, বড় ছাগল যেহেতু?
এটার লাইভ ওয়েট আছে ভাইয়া বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কেজি।
বেশ, এর মধ্যেই হবে ইনশাআল্লাহ।
জি জি জি।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না প্রথম এটা?
এটা দাঁতটা দেখাই দি ভাই, এই যে মাত্র দুইটা দাঁত ভাঙতাছে ভাই, বুঝছেন?
দাঁত দেখাচ্ছি, মাত্র দাঁত ভেঙে উঠতে যাচ্ছে, সুন্দর গেডিং।
জি জি জি, আমি উলান পালানটা দেখাই দিই। এই যে, এই যে প্রথমবারের মতো বাচ্চা বাচ্চা দিবে।
এটা কোলাবান হবে?
জি জি, কলাবান হবে কিনা দর্শককে তো দেখার প্রয়োজন আছে।
অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন, এই যে কত সুন্দর।
লম্বা লম্বা বান, মানে কথা দুধের জন্য বিখ্যাত হবে ইনশাআল্লাহ।
জি জি জি
হ্যাঁ, পাঠা কি দিয়েছিল ভাই এটার?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলসা তুতা পাঠা দেওয়া ছিল ভাইয়া।
কত মাস চলে?
এটা গাবের বয়স ভাইয়া আজকে আপনার এক মাস আঠাশ দিন চলে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারে গাভিন করানো, সুন্দর পার্সেন্টের কম বয়সী একটি তোতাপুরি ছাগল, মানে পালার মতো জিনিস কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 ভাই, আপনার তোতাপুরি ছাগল তো পাওয়া যায় না, হঠাৎ পাওয়া গেলে ওগুলো রিজেক্ট পাওয়া যায় ভাই, বুঝছেন?
ওই আট দাঁত নয় দাঁত,
জি জি, আপনার আট দাঁত ছয় দাঁত এরকম বয়সী পাওয়া যায়, কিন্তু এরকম অল্প বয়সী ছাগল একদমই কম পাওয়া যায় ভাই।
জি জি, কম পাওয়া যায়, সঠিক বলেছো। অবশ্যই। দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত ভাইয়া? মাত্র ছাব্বিশ হাজার।
জি, আমার তিরিশ পঁয়ত্রিশ লাগবে না, ছাব্বিশ হাজার টাকা হলেই অনেক।
আচ্ছা আচ্ছা, মানে কেনা কম দিচ্ছ কমে।
জি ভাই, আমার কিনা কম দিব কমে।
রিপন মার্শাল্লাহ, বড় মানের ছাগল ভাইয়া,
জি বড় ভাই। জি জি, এটা হরিয়ানা কসবিট ভাইয়া।
হরিয়ানা ক্রসবিট, বিশাল দেহের ছাগল।
জি জি, অনেকেই হান্ড্রেড বলে দেবে ভাইয়া, বুঝছেন? কানের কানের ফোল্ডিংও হালকা পাতলা আইছে, হান্ড্রেড বলে দেবে, কিন্তু আমার সত্য যেটা ওঠা বলবো ভাই।
জি জি, তোমার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি, আমার তথ্য অনুযায়ী কস।
হাইটটা কেমন চলে?
এটার হাইট আছে ভাইয়া তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাসের একটি বড় সড়ো সাইজের মা ছাগল।
জি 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 ভাই,
আচ্ছা, এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এটা গাবের বয়স ভাইয়া দুই মাসও পার হয়ে গেছে ভাই।
আচ্ছা, পাঠা কি দেওয়া আসলে বলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া ছিল ভাইয়া।
পাঠা দেওয়া আছে না?
জি জি
আচ্ছা, সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, বড় মানের একটি ছাগল এবং মা ছাগল।
জি, এটা দাঁত দাঁতটা দেখাই দিই বয়স কেমন।
দাঁত দেখা একটু,
এই যে ভাইয়া মাত্র পাঁচ দাঁত বয়স, বুঝছেন?
দাঁতে পাঁচটা, মানে ছটা কমেন্ট হয়নি এখনো।
আর উলান পালানটা দেখাই দিই।
অবশ্যই অবশ্যই,
এই যে গাবের বয়স বেশি তো ভাই, এই যে দুধ শুকায় পানি হয়ে গেছে ভাই।
তবে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, কলা বান, বড় বান, সুন্দর পার্সেন্টেজ ছাগলটি।
জি জি, দুইটাই ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি রাখবে
এটার দরদাম ভাড়া না নিলেই না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
বলো? রিপন মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে সুপার গেটিং এর একজোড়া বাচ্চা নিয়ে আসলে ভাইয়া,
জি বড় ভাই। জি জি ভাইয়া, দেখেন কত সুন্দর কানগুলো দেখছেন ভাই, কত বড়।
কত বড় বড়।
জি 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 জি, এটা হরিয়ানার কস ভাইয়া,
এগুলো জাত অবশ্যই হরিয়ানা না? দুটো কি মেয়ে ছাগল খাসি ভাইয়া?
দুইটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
দুটো মেয়ে বাচ্চা, সুন্দর গেডিং এর।
জি,
বয়সটা মানে কেমন হবে?
বয়স ভাইয়া এটা সাত মাস হবে, এটা সাড়ে ছয় মাস।
সাত ছয় মাস।
জি
আচ্ছা, সাত মাস ছয় মাস। গাব হয়েছে এগুলো
না ভাই, এটা এখনো বাচ্চা ভাইয়া, অনেকেই গাব বলে দিবে, কিন্তু বেমানি করা যাবে না ভাই, বুঝছেন?
বাচ্চা মানে? আচ্ছা আচ্ছা, বেইমানি করা যাবে না।
যেটা সত্য ওটাই বলবো। জি
একটা সুন্দর গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছো। হ্যাঁ দর্শক, চেহারা নয়, মানুষের গুণটা একটা ভিন্ন জিনিস, যেটা আল্লাহ প্রদত্ত, খেয়াল রাখতে হবে। আমাদের রিপন সঠিক তথ্য দিয়েছি ইনশাল্লাহ।
জি জি মাটির নিচে একদিন আগে পিছে সবারই যাইতে হবে ভাই, বুঝছেন?
অবশ্যই অবশ্যই
এই কথাটা মাথায় রেখে ব্যবসা করতে হবে ভাই।
সঠিক তথ্য দিয়ে বিজনেস করতে হবে।
জি
দাম কি জোড়া চাবে?
হ্যাঁ, দুইটা একসঙ্গে ভাইয়া।
বলো কত কি লাগে?
দুইটার দরদাম নেবো ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জোড়া ছাব্বিশে?
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আর একটা তথ্য দিয়ে দিই, এদের যে পার্সের এই বাচ্চাগুলোর সে অনুযায়ী অন্যান্য বড় বড় বাণিজ্যিক খামারে গেলে আপনাদেরকে কিন্তু একটাই দামে দাম বাইশ তেইশ হাজার টাকা। তখন আপনারা কি করবেন?
জি ভাইয়া, আপনার দুই আড়াই মাসের বাচ্চা দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা করে লাগে ভাই, বুঝছেন?
অনায়াসে লেগে যায়। জি,
আর এটা তো পাতালতা খাওয়া ধরে গেছে, এটা একদম রেডি, এটা এখন খালি নিয়ে যা পুষবে ভাই।
সব ধরে গেছে এবং এখান থেকে ফল পাবে।
জি জি।